এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা কলেজ স্ট্রিট থেকে যে মিছিলটি বেরিয়েছিল সেই মিছিলটি এখন আরজি করের দিকে যাচ্ছে। আরজি করের দিকে মিছিলটি বেরিয়ে গেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি কলেজ স্ট্রিট থেকে বেরিয়েছিল সেই মিছিলটি এখন আরজি করের দিকে যাচ্ছে। জনে জনে আবারও চোদ্দই আগস্টের মতো, চোদ্দই আগস্টের রাতের মতো আবারও কিন্তু জনে জনে মানুষ আবার বেরিয়েছে মিছিলে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সোহিনী সরকারও কিন্তু বেরিয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সোহিনী সরকারও কিন্তু আবারও মিছিলে বেরিয়েছে। তিনি কিন্তু থেমে থাকেননি এখনো অব্দি, তিনি কিন্তু এখনো রাস্তায় বেরোচ্ছেন এবং এই মিছিলের সাথে প্রতিবাদ করছেন সাধারণ জনগণের মতো। প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টি উপেক্ষা করে এখন আমরা দেখতে পাচ্ছি সবাই, সাধারণ জনগণেরা সবাই কিন্তু রাস্তায় বেরিয়ে রয়েছে, কেউ কিন্তু থেমে থাকেনি বৃষ্টির জন্য হোক আর যাই হোক। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জনগণের সাথে সকলেই, সকল জনগণ রাস্তায় নেমেছে আবারও চোদ্দই আগস্টের মতো, চোদ্দই আগস্টের রাতের মতো আবারও কিন্তু সবাই রাস্তায় নেমেছে, প্রতিবাদ জানাচ্ছে যে নারকীয় ঘটনা ঘটেছে আরজি করে সেটার বিরুদ্ধে। এখন কিন্তু জনগণের পাশেও আমরা দেখতে পাচ্ছি ঝিলাম গুপ্তা রাস্তায় নেমেছে।
আমাদের মূল বক্তব্য আরজি করে যে নৃশংস ঘটনা ঘটে গেছে এবং আমাদের এখানকার সরকার, তৃণমূল সরকার ঘটনা ঘটনা ঘটার পরিবর্তে যেভাবে দোষীদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করেছে, আমরা সার্বিকভাবে ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে প্রতিবাদ করছি। কিন্তু শুধু তৃণমূল সরকারের বিরুদ্ধে নয়, আমরা দেখেছি যে অতীতে যেই দলই কেন্দ্রীয় সরকার অথবা রাজ্য সরকার থেকেছে তারা প্রত্যেকে ঠিক একই একইভাবে ধর্ষণ সংস্কৃতিকে প্ররোচনা দিয়ে গেছেন। আমাদের লড়াই এই সার্বিকভাবে এই ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, এবং আমরা চাই যে সমস্ত ধর্ষিতা তারা সুবিচার চান এবং আমাদের কিছু দাবি দাওয়া আছে। আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যেতে চলেছি, সেই দাবি দাওয়াগুলো নিয়ে আমরা আগামীতে আবার মাঠে ময়দানে নামবো।
প্রথমত আরজি করের ঘটনার ক্ষেত্রে আমরা ধর্ষিতার সুবিচার চাই এবং তা বাদেও আমরা দেখেছি যে এই ঘটনাটা মহিলার কর্মক্ষেত্রে ঘটেছে, তো আমরা সমস্ত মহিলার, সেটা কলকারখানা থেকে আরম্ভ করে অফিস থেকে দপ্তরের সমস্ত জায়গায়, ইনস্টিটিউটে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে আমরা চাইবো যে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক। সেই জায়গা থেকে আমরা প্রপার বাথরুমের দাবি করবো যেটা চব্বিশ ঘন্টা খোলা থাকবে। আমরা যানবাহনের দাবি করবো যেটা চব্বিশ ঘন্টা খোলা থাকবে এবং এরকম আমরা আরো কিছু সাত দফা দাবি নিয়ে আগামীতে আন্দোলন হতে চলেছি।
এই মুহূর্তে আপনার এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কলেজ স্ট্রিট থেকে যে মিছিলটি বেরিয়েছিল সেই মিছিলটি এখন আরজি করের দিকে যাচ্ছে এবং তারা জানাচ্ছে যে তাদের কিন্তু অনেক দাবি দাওয়া আছে, অনেক বড় হবে, তাদের কয়েক সংখ্য গুটি কয়েক দাবি দাওয়া আছে, সেই দাবি তারা আরজি করে গিয়ে জানাবে, সরকারকে সেই দাবি মানতে হবে, এরকমই দাবি তারা রাখছে। এই প্রতিবাদে তারা পথে নেমেছে আজকে।
বলছি একটা কথা বলছি সবাইকে যে আমাদের ম্যাটাডোর যেটা আছে সেটা আগে যাবে, আপনারা সবাই ম্যাটাডোরের পিছনে একটু সুসংগঠিত ভাবে চলে আসবে। আমি একটু গাড়িটা থামান, গাড়িটা একটু থামান। আমরা সবাইকে রিকোয়েস্ট করবো।
সাইড থেকে ছবি তুলুন প্লিজ, একটু সাইড থেকে ছবি তুলুন প্লিজ, প্লিজ প্লিজ।
যাবে ম্যানেজার দাদা, একটু গাড়িটা চালান।
ছবি তুলবেন প্লিজ, একটু সাইড থেকে ছবি তুলুন।
তোমার স্যার, আমার স্যার,
পেছনে আমাকে দেখো।
প্লিজ সাইডে যান, মাঝখানটা ফাঁকা করুন প্লিজ, প্লিজ সাইডে যান।